নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা চোখ রাখছেন আমাদের ইউটিউব পর্দা চ্যানেলে। তাই পুরুলিয়া তথা ঝাড়খণ্ডের সমস্ত কাড়া রসিক বা কাড়া প্রেমীকে স্বাগত জানাই। তো আপনারা তো জানেন যে এই বরাবাজার থানার অন্তর্গত পুড়িহাঁসা গ্রামে চোদ্দই ভাদ্র বিশাল কাড়া লড়াই আছে, হাই ভোল্টেজ। তো এইখানে আমি মালিককে পাইছি, এক নম্বর মালিককে। সরাসরি আমি এনার কাড়ার ইতিহাস জানবো বা আজকে কেমন মৌসুম আছে, প্রাইস কত আছে, মালিকের কি নাম, লড়াই কতক্ষণ দেখাবে, তো এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরবো। তাই বলে রাখি, কোনো ব্যক্তি যদি চ্যানেল নতুন হয়ে থাকে না, এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো নমস্কার দাদা, আপনার সম্পূর্ণ পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম ভীমসেন মন্ডল, গ্রাম বড়দ, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
খুব সুন্দর ঠিকানা। তো বর্তমানে এখন উপস্থিত কোথায়?
এখন পুড়িহাঁসা গ্রামে।
পুড়িহাঁসা গ্রামে। তো এখানে কি করতে আসা হয়েছে?
এখানে কাড়া লড়াই আছে, সেই কাড়া লাগাইতে আসা হয়েছে।
কাড়া লড়াই লাগা হয়েছে। তো এখানে আপনার কোন নম্বরে জোড়া হয়েছে?
এক নম্বরে
এক নম্বরে। প্রাইস কত আছে?
একত্রিশ হাজার।
একত্রিশ হাজার। সাথে কিছু অফার আছে নাকি?
না না, অফার কিছু নেই।
অফার নেই। তো মোটামুটি এইখান পৌঁছেছে কতখানি?
হয় চারটার দিকে ধরো না,
চারটে দিকে। বেরিয়েছিল কতখানি?
হয় আড়াইটা তিনটে।
আড়াইটা তিনটে। কোনো অসুবিধা হয়নি রাস্তায়?
না না, কোনো অসুবিধা নেই, আমাদের সামনে ওটা।
হুম হুম। তো ব্যাপার হচ্ছে আজ ভরসা কেমন করবে দর্শকে আপনার কাছে?
ভরসা তো ঠিকই আছে, মৌসুম ঠিকই আছে, হ্যাঁ লাগার মতনই বুঝেছি।
কেমন বোঝাচ্ছে মৌসুম? লাগার মতন বোঝাচ্ছে? তো মাথা যদি দেই তো দর্শকে কেমন লড়াই দেখতে পাবে?
মাথা যদি দেয় তাহলে দর্শককে খেলা দেখা হবে।
দেখাবে। এটা ওটা ওটা বলা যাবে কি না, মাথা দিবে কি না দিবে ওটা বলা যাবে কি না।
হ্যাঁ, যদি মাথা না দেয় ধরো তাহলে তো সেটা হ্যাঁ হ্যাঁ
তো মাথা যদি দেই তো মোটামুটি কত কিনে আছে ক্যাপাসিটি
মাথা দিলে ধরো না তিরিশ মিনিট খেলা দেখাবে কি।
দেখাবে?
হুম,
তো আসরে ঢোকার বলেছি কত কটার সময় টাইম ইয়া ছাড়বি আর এইসব ব্যাপার?
ওই দশটা বলিছে।
দশটা। তো আজকে মৌসুম বলছে পুরো আছে নাকি?
হ্যাঁ, মৌসুম ঠিকই আছে।
তাহলে এখানে যে মেন রসিক ওনার কাছে দু চারটে বক্তব্য তুলে ধরছি। তো বাবু নমস্কার, তোমার আমার পরিচয়টা বলুন।
হ্যাঁ নমস্কার। আমার নাম অভিজিৎ মন্ডল, গ্রাম বড়দহ, পোস্ট হিন্দলিয়া, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
তাহলে কারা এখন পৌঁছায় নিয়েছো কি?
হ্যাঁ, এই পুড়িহাঁসা গ্রামে।
কোন জায়গায়? কুড়ি আছে।
হ্যাঁ,
এটা কোন নম্বর জোড়া আছে?
এটা এক নম্বর।
এক নম্বর। এই মালিকটার কি নাম আছে?
মন্টু মাহাতো লড়াডে।
মন্টু মাহাতো লড়াটি।
হুম।
আর এই তোমারই কাড়াটা কি নামে পরিচালিত আছে?
আমার নাম অভিজিৎ মন্ডল বড়দহ।
অভিনন্দ বড়দ।
হুম।
তো এই ভিডিওটার মাধ্যমে এসব কমিটিকে বা মন্টু মাহাতোকে কিছু বার্তা দিতে চাইছেন?
না, বার্তা কোনো নাই, বার্তা ওরাই বলেছে।
কিছু কিছু যদি মানে বলার কিছু আছে যদি।
আর বলার আছে, ওরা জোড়াটা পাইছে তার জন্য অশেষ অশেষ ধন্যবাদ ওদেরকে।
হুম। আর আসলে ছাড়াছাড়ি বলছে কোনো যদি আপনার বলার আছে?
না না, ওটা বলার না।
বলার কিছু নেই।
দর্শক কেমন উপভোগ করবে কাড়াটা লড়াই?
দর্শক কাড়ার লড়াই দেখতে পাবে মাথা দিলে।
মাথা দিলে দিবে নাই কোনো ভরসা নেই,
হ্যাঁ, না ওটা ভরসা নেই, দেখো কবে কি করবে কাড়াই।
সেটা তো বটে। তো দেওয়ার পরে মানে মাথা দিলে লড়াই দেখাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, মাথা দিলে লড়াই দেখাবে।
তো এই কাড়াটা ঘরেরই উঠলো কি বাইরে থেকে কিনে আনছে?
না, বাইরে না কিনে আনা হয়েছিল।
বাইরের থেকে।
হ্যাঁ, মালিকটার নাম জানি না, কিন্তু কাড়াটা বললো মাইতি তো ইয়া বলরামপুরের হাটে পাইকারে কিনেছিল, আমরা যতকে গেছিলাম।
কোন মালিকের কাছে? পাইকারের কাছে উঠলো লিয়া কি?
হ্যাঁ, পাইকার কাছে বললাম।
তো কত কত সাল হলো মোটামুটি আনা এই কাড়াটা?
ওই এক দেড় বছর হলো।
এক দেড় বছর।
হ্যাঁ,
তো টোটালি কাড়াটা লড়াই ক বছর কবার হয়েছে?
লড়াই চারিবার, গ্রাম দুবার বাইরে দুবার।
গ্রামে দুবার, বাইরে দুবার।
হ্যাঁ,
চারবারের মধ্যে রেজাল্ট কি আছে?
চারিবারে জয়েছে।
চারবারই জয় আছে।
হ্যাঁ,
তো বাইরে যে বলে দুবার লড়াই হয়েছিল, ওটা কোন কোন জায়গায় হয়েছিল?
একটা ছিল বাঁধওয়ানা মতিলাল মাহাতো, ওটা প্রায় ছিল কুড়ি হাজার।
ওটা প্রাইস কত ছিল? হুম,
আর একটা চন্দনপুর গেন্দারাম মাহাতো, ওটা প্রায় ছিল পনেরো হাজার।
পনেরো হাজার।
হুম, চন্দনপুরও এক নম্বর সঙ্গে বললো।
চন্দনপুর কোন নম্বরের সাথে উঠলো? এক নম্বর সঙ্গে উঠলো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আর ইয়াই কি বলে ওই বাঁধানে?
বাঁধওয়ানা প্রাইজ হিসাবে দু নম্বর আর সিরিয়াল হিসাবে দশ নম্বর।
হ্যাঁ, মানে প্রাইসটা লাস্ট মানে সিরিয়ালটা দশ লাস্টে করে দিয়েছিল না?
হ্যাঁ, সিরিয়ালটা লাস্টে করেছে, পরে ওটা ছাড়ছিল আপডেট।
হুম হুম। তো দর্শককে এই ভিডিওটার মাধ্যমে কিছু বার্তা দিতে চাইছেন?
দর্শককে বার্তা আনে যেমন সকাল সকাল জলদি পৌঁছে যায়।
পৌঁছে যায় লড়াই দেখার জন্য নাকি?
হ্যাঁ, আর হ্যাঁ, লড়াই দেখার জন্য লড়াই হবে।
হুম, লড়াই হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
তো নমস্কার বন্ধুরা।
জয় রাজু মন্ডল, গ্রাম বড়দ, পোস্ট হিঞ্জিলিয়া, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
হুম হুম। তো অভিজিৎ মন্ডল আপনার কে হয়?
আমার ভাইপো হয়।
ভাইপো হয়। তো বলি কাড়া তো আজ পৌঁছে গেছে, তো ভরসা দর্শকে কেমন করবে?
হ্যাঁ, পৌঁছেছে। ভরসা আছে।
আছে
হুম, ভরসা আছে।
তো ভরসা আছে, কেমন ভরসা আছে?
হুম,
তো মোটামুটি মাথা মাথা দেওয়ার পরেরটা বলো, মাথা দিবে তো ওটা ব্যাপার আছে।
ভরসা আছে মোটামুটি লড়াই। হ্যাঁ, ওটা ব্যাপার আছে, মাথা দিলে ভরসা আছে, লড়াই দেখাবো।
হুম, লড়াই দেখাবে।
হুম, বাদাম খাই ঘুরে যেতে হবে।
তো লড়াই মানে লড়াইয়ের তো ভাগ আছে, দেখবি কিছু লড়াই দাঁড়ায় থাকে, কিছু লড়াই ছাড় দিয়ে দিই, কিছু আড্ডা আড্ডি, তো এরকম কি আছে?
হ্যাঁ, এইবারে শোনো, কার কবে কি মৌসুম থাকবে, হয়তো হাড্ডা হাড্ডিও হইতে পারে, অন্য আমার হাড্ডা হাড্ডিয়ে লড়াই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, না অন্য পারে কেমন হয়েছে লড়াই? যতক্ষণ লড়াই হয়।
হ্যাঁ, যতক্ষণ হয়েছে
হুম হুম, তাহলে আশা ওরকমই হবে কি?
আশা করি ওরকমই হবে। হুম, সে মাছ তাড়াতাড়ি লড়াই হয়েছে।
মাছ তাড়াতাড়ি ওরকম ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, এরকম ব্যাপার।
ওটা ওটা কোন জায়গায় উঠলো?
ওটা চন্দনপুর হয়েছিল।
চন্দনপুরে উঠলো নাকি?
হ্যাঁ
তাহলে আজও আশা করি ওরকমই হবে নাকি?
হ্যাঁ, আমি বলছি ওরকম না হলে তো ভালো হইতো, আসরের মধ্যস্থলে হইলে তো ভালো হইতো।
হ্যাঁ, ওটা তো স্বাভাবিক। এখন কারা এখন কি করবে না করবে ওটা বলা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, ওটা বলা যাবে না তো।
হুম হুম,
আর মাঠ তো তোমার বড় মাঠ লয়, ছোট মোটো মাঠ, ঠিকই আছে, অসুবিধা কিছু নাই অবশ্য।
না ছোট মোটো। হুম হুম, কিছু নেই। দর্শক লাগে একবার আমন্ত্রণ করুন।
হ্যাঁ, দর্শক যেমন আসে জলদি করে।
হুম হুম।